উনার মতন লোক যদি এদেশে থাকে, উনার চাপ আর কিছু নেই। উনার বয়স বোধহয় পঁচাত্তর না কত পঁচাশি বছর বয়স। এখন উনি যদি দেশের জন্য কী নেবে, উনি উনি কবরে কী নিয়ে যাবেন? উনি যদি এই দেশকে মহাতির মালয়েশিয়ার মতন মহাতির মোহাম্মদ মতন যদি উন্নতি করতে যায়, সারা জীবন এই দেশের লোক তাকে স্মরণ করবে। আমি সেই হিসাবে বলবো আগে এই দেশের লোক ভালো করতে হবে, আর লোক ভালো করতে হলে আগে দুর্নীতি দমন করতে হবে। কোনো দুর্নীতি হবে না কোনো জায়গায়, তাহলেই এই দেশের উন্নতি সম্ভব হবে। তো বাংলাদেশে যে সমস্ত লোক বড় বড় পোস্টে আছে, আমি হিংসা করে বলছি না, এই সমস্ত লোককে যতক্ষণ আপনি সরে ভালো লোককে না আনতে পারবেন ততক্ষণ এই দেশের উন্নতি সম্ভব নয়। একলা আপনি ভালোই পারবেন না। আমি একজন সাধারণ কৃষক ঘরের ছেলে, সেই হিসাবে আমি বলবো যে এদেশের যদি কৃষি উন্নতি না হয়, সরাসরি আমরা শিল্প ইন্ডাস্ট্রি উন্নতি যেতে পারবো না। আমাদেরকে যেতে হলে আগে কৃষককে উন্নতি করতে হবে, কৃষকের ভর্তু ভর্তুকি দিতে হবে, কৃষককে আগে এই উন্নতিকে তুলতে হবে। দেশে কৃষক সাইড যদি উন্নতি হয়, সার যেমন তেলের দাম সেচের জন্য, বিদ্যুৎ বিল কিছু কম, এটা করে যদি কৃষকের উন্নতি করা যায় তাহলে বাইরে আমার এই ডলার খরচ করতে খাদ্য আনতে হবে না, ওই টাকা আমরা অন্য শিল্প ইন্ডাস্ট্রি খরচ করতে পারবো এবং দেশের কৃষির মান উন্নতি হলে এদেশেরও মান উন্নতি হবে। যতক্ষণ আমরা কৃষককে উন্নত না করতে পারছি, আমরা কোনো জিনিসের উন্নতি করতে পারবো না বলে আমার মনে হয়, আমরা ব্যক্তিগত মতবাদ। উন্নয়নের বাধা এখানে বলবো যে আমাদের দেশের লোক একটা স্বাভাবিক, আমার ব্যক্তিগত কথা বলি, চাকরি পাওয়ার আগেই মনে করে যে আমি ঘুষ কত পাবো, ওখান থেকে কত টাকা ইনকাম করতে পারে। যার হাতে চাকরি, আমরা ছোটোকালে যখন লেখাপড়া করছি, অল্প কিছু পড়েছি, তা দেখছি যে সাধারণত সচিবরা চাকরি দিত, এদেশের মন্ত্রী মিনিস্টাররা চাকরি দিত না। কিন্তু বর্তমান মন্ত্রী মিনিস্টার চাকরি দেওয়া ধরে এরা কোটি কোটি টাকা, বিলিয়ন টাকা এদের পেট ভরছে না। তা এ দেশের কী করে উন্নতি হবে? আগে শস্যের ভিতরে আমার ভূত, ওই ভূত আগে তাড়াতে হবে, নিশ্চয়ই উন্নতি হবে দেশ। যদি লোক ভালো হয়, একটা মা যদি ভালো হয় ওই বাড়ির সবাই ভালো হয়, মা যদি চোর হয় ওই বাড়ির সবাই চোর হয়। এটা হচ্ছে আমার কথা। বাংলাদেশে চোর আগে দমন করতে হবে, তাহলে এই দেশে উন্নতি হবে। চোর না দমন করবে যতই বলি আমি ভালো হব ভালো করবো, করতে পারবে না, কারণ ওই চোররা আগেই যায় সেই জায়গায় দখল করবে। আজকে আপনার দলে আছে, কালকে ফট করে ভোল পাল্টি ওই দলে চলে যাবে। আপনি বিএনপি বলেন, জামাত বলেন আর আওয়ামী লীগ বলেন, তারা দলকে চেঞ্জ করতে এক সেকেন্ডও দেরি করবে না। অতএব উন্নতি সম্ভব না। আগে মানুষ ভালো হতে হবে। দেশের মানুষ যদি ভালো হয় তাহলে হবে। যেমন ডাক্তার ইউনূস সাহেব যেভাবে দেশের জন্য পরিশ্রম করছে, আমি ব্যক্তিগত আমি স্যারের কথা বলবো, উনার মতন লোক যদি দেশে থাকে, উনার চাপ আর কিছু নেই। উনার বয়স বোধহয় পঁচাত্তর না কত পঁচাশি বছর বয়স। এখন উনি যদি দেশের জন্য কী নেবে, উনি উনি কবরে কী নিয়ে যাবেন? উনি যদি এই দেশকে মহাতির মালয়েশিয়ার মতন মহাতির মোহাম্মদ মতন যদি উন্নতি করতে যায়, সারা জীবন এই দেশের লোক তাকে স্মরণ করবে। আমি সেই হিসাবে বলবো আগে এই দেশের লোক ভালো করতে হবে, আর লোক ভালো করতে হলে আগে দুর্নীতি দমন করতে হবে। কোনো দুর্নীতি হবে না কোনো জায়গায়, তাহলেই এই দেশের উন্নতি সম্ভব হবে। বাজেট দেবো তিন টাকার ব্রিজ নব্বই টাকা চুরি করে খাবে সাতাশ সাতাশি টাকা, তাহলে কাজটা কী হবে দেশে? করে তো পূর্বের সরকার তো এই করে গেছে প্রত্যেকটা ক্ষেত্রে। উনিশশো উনআশি সালে বিদ্যুৎ খাতের কথা বলবো আমি, এই দেশে উন্নতির জন্য বিদ্যুৎ প্ল্যান্ট চালু করেছে রূপপুর, কিন্তু আজ পর্যন্ত রূপপুর বিদ্যুৎ প্ল্যান্ট চালু হয়নি। অথচ উনিশশো বাইশ সালে বললো জুলাই মাসে বিদ্যুৎ প্রথম ইউনিট চালু হবে, এবং দু হাজার চব্বিশ বার বাইশ সালে তেইশ সালে যাই আমরা দ্বিতীয় ইউনিট চালু করব। তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশও গেছে, আজ পর্যন্ত কোনো অত ইউরেনিয়ামও আসছে, কিন্তু আজও প্ল্যান্ট চালু হয়নি। প্ল্যান্ট কি চালু হয়েছে আপনার মনে পড়ে? চালু হয় নাই। তাহলে আমি বলবো চালু হয় নাই, তাহলে কি সমস্যাটা কোন যায়? হ্যাঁ, তাহলে এই দেশে বিলিয়ন বিলিয়ন টাকা চুরি হয়েছে, নাকের ডুগায় মূলা ঝুটি ঝুলি রেখেছে, আর বলছে বিদ্যুতের কাজ করছি, রূপপুর পারমাণবিক কেন্দ্র হচ্ছে, কোনো কথা নেই। তাহলে এই দেশের লোকই খারাপ, যারা বর্তমান ক্ষমতায় আছে প্রত্যেকটা লোক এই দেশের দুর্নীতিবাজ, তাদেরকে সরিয়ে দিতে হবে এই দেশ থেকে, তারাই এই দেশটার কন্ট্রোল করছে। আজকে আমি আরেকটা কথা বলবো, এই দেশের উন্নতির সমস্যা কোন যায়? তেইশ চব্বিশ জুলাই, জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব কি জন্য হয়েছে? জনগণ কেন রক্ত দিছে? আবু সাইদ কেন বুক আর তাজা বুক রক্ত হাত বুক পাটি দিলে যে মারো তুমি কতগুলি চালাবা চালাও আমার পরে, কেন বললো? কি জন্য বলেছে আপনি বলেন? নিশ্চয় আমি জনগণকে বলবো, এই দেশের লোককে আমার ব্যক্তিগত বলছি, নিশ্চয় সে ভালোর জন্য এরা করেছে, সে কিন্তু খারাপের জন্য রক্ত দিইনি। কিন্তু আমরা জিতার পর পরই বলছি কি যে আগে নির্বাচন দাও। কেন নির্বাচন আগে চাচ্ছ কেন? আমি একজন লোক পনেরো বছর ভোট দিতে পারিনি, সমস্যা আছে? আরও দশ বছর দেবো না, কিন্তু দেশের লোককে একের খুঁটি বেশি দিতে হবে, ভালো লোক আসবে এই দেশে, যারা চুরি করবে না, যাদের তবিল ভরবে না, যাদের পেট ভরবে না, পেট ভরাতে পারবে না। এমন আইন করতে হবে যদি যে টাকা আছে তার সংসারে ওই টাকার বেশি যদি টাকা হয় ওকে সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড দিতে হবে। তার সাথে একটা কথা আমাকে বলতে হয়, উনিশশো সালে উনআশি সালে ইরানের বিপ্লব হয়েছিল, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি বিপ্লব করে এলো, করি দেখেন এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করে নিয়ে আসছে। সে আসার পর ক্ষমতায় গেল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর সে যদি ইরানের ওই রেজা শাহ পাহলভির লোক দিয়ে যদি দেশ চালাতো তাহলে নিশ্চয়ই এই দেশ উন্নতি হতো না। ইরান এত দূর যেতে পারতো না, বিশ্বের ভিতরে টক্কর দিচ্ছে দেখেন বড় বড় পরাশক্তির সাথে, কিন্তু কেন দিচ্ছে? তার পিছনেও কারণ আছে। তারা আজকে রিস্টাবলিশ হয়ে গেছে, হাত কারো কাছে পাততে হবে না, অস্ত্র কারো কাছ থেকে আনতে হবে না, নিজেরাই তৈরি করছে। বাংলাদেশে যদি এরকম উন্নতি করতে পারে, সরাতে পারে হবে। কেন দেখেন ইরান বিপ্লবের পর একটা ঘটনা আমি বলি। ইরান বিপ্লবের আবু মুসাটুন এবং লুসাটুন দুটো দ্বীপ ছিল। এই দ্বীপ নেওয়ার জন্য ইরান কি করতো, কুর্দি বিদ্রোহীদের সাহায্য করতো। ইরাকের ভিতরে ছিল জ্বালা, ইরাকের পেটে ব্যথা। ইরাক দেখলো আমাদের কুর্দি বিদ্রোহী সরাতে হবে, তখন তারা কি করলো, এই কুর্দি বিদ্রোহীকে সরানোর জন্যে ইরানের সাথে একটা চুক্তি করলো। বললো তোমাকে দুটো দ্বীপ আমি দিয়ে দেবো, তুমি কুর্দি বিদ্রোহের সাহায্য করবে না। তারা সাহায্য করলো না, কুর্দি বিদ্রোহের দমন হয়ে গেল। ইরান কি করলো, যখন দেখলো যে তার দেশের লোক উনিশ উনআশি সালের বিপ্লবের পর আশি সালে যখন দেখলো এক রাত্রি, বলতে কথাটা হয়তো আমার ভুল হতে পারে কি ঠিক হতে পারে, আমি আগে ক্ষমা চাচ্ছি, কমপক্ষে নব্বই জন জেনারেলকে ফাঁসি দিয়েছে এই দুর্নীতি দমন করার জন্য। এক রাত্রির নব্বই জনকে ইরান ফাঁসি দিয়েছে, দিয়ে দেশ সরিয়ে দিয়েছে দুর্নীতি। প্রত্যেকটা সেক্টরে বড় বড় পোস্টে যারা ছিল বড় বড় দুর্নীতিবাজ সবাইকে সরিয়েছে, সরানোর পর নিজস্ব লোক বসিয়েছে, তারপর ইরান উন্নতি দিয়েছে। তারপরে এইখানে কী করলো পরাশক্তি এই আমেরিকা ফট করে বিলি ফেললো, তো ইরাককে বললো যে তুমি আক্রমণ করো, তার সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে। ইরাক করলো আক্রমণ। ইরান কি করলো, দীর্ঘ আট বছর আশি টু অষ্টাশি সাল পর্যন্ত যুদ্ধ চালিয়েছে। এটাও আপনারা জানেন, ইতিহাসে আছে, পেপারে আছে। যুদ্ধ চালানোর পর ইরান আস্তে আস্তে লং টাইম যুদ্ধ করার জন্য প্ল্যান নিল। নেওয়ার পরে ইরান কি করলো, সেখানে লং টাইম যুদ্ধ করলো। করার পর দেখেন শেষ পর্যন্ত ইরাক সেইটা শাতিল আরবটা যে দখল করেছিল সেটি দিল। ইরাকের চিন্তা ছিল যে আমি লুসাটুন এবং আবু মুসাটুন যে দুটো দ্বীপ নিয়েছি, ভারত ইরানকে লিখে দিয়েছি, এই দুটো দ্বীপ আমি ফেরত নেবো যুদ্ধ করি, কিন্তু নিতে পারে নাই। এই সময় এটা একটা কারণ। তো সেই হিসাবে আমি বলবো বাংলাদেশে যে সমস্ত লোক বড় বড় পোস্টে আছে, আমি হিংসা করে বলছি না, এই সমস্ত লোককে যতক্ষণ আপনি সরে ভালো লোককে না আনতে পারবেন ততক্ষণ এই দেশের উন্নতি সম্ভব নয়। একলা আপনি ভালোই পারবেন না, পারবেন আপনি? দেখেন বলতে নাই, এদেশে বঙ্গবন্ধু একটা কথা বলছিল, তারও কারসাজি ছিল, তার কথা আমি জানি, কিছুটা শুনছি, যে গাজী মোস্তফা বাদাই ছিল না মুস্তাফিজুর রহমান, ইনাকে দিয়ে টিসিবির কম্বল বিকার ক্রয়ত এবং রাত্রির উনি ভাগ নিতেন, আর মুখে আসি বলতেন যে আমার সাড়ে সাত কোটি লোক, আট কোটি কম্বল আছে, আমার তা গেল কোথায়? তো এরকম লোক তো বসানো যাবে না ওই জায়গায়। বসাতে হলে নিশ্চয় সুষ্ঠু সুন্দর লোক বসাতে হবে, যে কোনোদিন নিজের পেটের চিন্তা করবে না, যে দেশের চিন্তা করবে যে আমি মরে গেলে তো কবরে খালি হাতেই যাব, আমাকে উন্নতি করে যেতে হবে দেশের, তাহলে এই দেশের উন্নতি সম্ভব।